গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড গরমে শরীর যখন ক্লান্ত, তখন খুব দ্রুত প্রশান্তি এনে দিতে পারে ডাবের পানি। এটি সম্পূর্ণরূপে একটি প্রাকৃতিক পানীয়। এতে কোনো কৃত্রিম রং, প্রিজারভেটিভ ফ্লেভার এর কিছুই থাকে না। তাই বাজারে যত কৃত্রিম পানীয় আছে তার তুলনায় ডাবের পানি সেরা। মাটির গুণাগুণের উপর ভিত্তি করে ডাবের পানির স্বাদ বিভিন্ন রকমের হয়ে থাকে। ভারতে ডাবের পানি যেমন বেশ মিষ্টি হয়, তেমনি বাংলাদেশের ডাবের পানি বেশ মিষ্টি ও হালকা নোনতা স্বাদের হয়ে থাকে। আবার কোনো কোনো দেশের ডাবের পানি পানসে হয়। ডাবের পানি অত্যন্ত উপকারী ও জনপ্রিয় পানীয়। বিভিন্ন প্রাকৃতিক এনজাইম ও খনিজ উপাদানে ভরপুর এ পানীয়। একশো মিলি ডাবের পানিতে থাকে আঠারো ক্যালোরি, চার মিলিগ্রাম কার্বোহাইড্রেট, একশো পাঁচ মিলিগ্রাম সোডিয়াম, দুইশো পাঁচ মিলিগ্রাম পটাশিয়াম, দুই পয়েন্ট ছয় মিলিগ্রাম সুগার, দুই পয়েন্ট চার মিলিগ্রাম ভিটামিন সি, চব্বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য পয়েন্ট তিন মিলিগ্রাম আয়রন ও পঁচিশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম। ডাবের ভেতরের স্বচ্ছ পানি পানীয় হিসেবে অত্যন্ত সুস্বাদু। আসুন জেনে নিই ডাবের পানির কিছু উপকারিতা ও সতর্কতা সম্পর্কে। ডাবের পানির উপকারিতা: দেহে ক্যালসিয়াম ও পটাশিয়ামের অভাব হলে এবং বিভিন্ন অসুখ বিসুখ হলে ডাক্তার ডাবের পানি পান করার পরামর্শ দেন। কারণ ডায়রিয়া বা কলেরা রোগীদের ঘন ঘন পাতলা পায়খানা ও বমি হলে দেহে প্রচুর পানি ও খনিজ পদার্থের ঘাটতি দেখা যায়। এই ঘাটতি ডাবের পানি অনেকাংশেই পূরণ করতে পারে। মানুষের শরীরে সবচেয়ে বেশি প্রয়োজন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। রিবোফ্লাভিন, নিয়াসিন, থিয়ামিন ও পাইরিডক্সিনের মতো উপকারী উপাদানে ভরপুর ডাবের পানি প্রতিদিন পান করলে শরীরের ভেতরের শক্তি এতটা বৃদ্ধি পায় যে জীবাণুরা কোনোভাবেই ক্ষতি করার সুযোগ পায় না। ডাবের পানিতে খনিজ লবণ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাসের উপস্থিতিও উচ্চমাত্রায়। এসব খনিজ লবণ দাঁতের উজ্জ্বল্য বাড়ায়, দাঁতের মাড়িকে করে মজবুত। অনেকের দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, মাড়ি কালচে হয়ে যায়। এই অবস্থা থেকে পরিত্রাণ দেবে খনিজ লবণ। এই গরমে ছোট বড় সবারই দেহের আভ্যন্তরীণ ও বাহ্যিক তাপমাত্রা বেড়ে যায়। এতে ত্বকে ফুটে ওঠে লালচে কালো ভাব। ডাবের পানি দেহের আভ্যন্তরীণ তাপমাত্রা কমিয়ে শরীরকে রাখে ঠান্ডা। তারুণ্য ধরে রাখতে এর অবদান অপরিহার্য। ডাবের পানি যে কোনো কোমল পানীয় থেকে অধিক পুষ্টি সমৃদ্ধ, কারণ এটি সৌন্দর্য চর্চার প্রাকৃতিক মাধ্যম ও চর্বিবিহীন পানীয়। ডাবের পানি মিষ্টি হওয়া সত্ত্বেও ডায়াবেটিসের রোগীদের জন্য উপকারী। মুখে জল বসন্তের দাগসহ বিভিন্ন ছোট ছোট দাগের জন্য সকালবেলা ডাবের পানি মুখে দিলে মুছে যায় দাগ এবং মুখের লাবণ্য ও উজ্জ্বলতা বাড়ে। গ্লুকোজ স্যালাইন হিসেবেও ডাবের পানি ব্যবহৃত হয়। ডাবের পানিতে উল্লেখযোগ্য কোনো পুষ্টি না থাকলেও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ডাবের পানিতে থাকা অ্যামাইনো অ্যাসিড ও ডায়েটারি ফাইবার ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে অস্বাভাবিকভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে আসে। ডাবের পানিতে রয়েছে সাইটোকিনিস নামে একটি অ্যান্টিএজিং উপাদান, যা শরীরের উপর বয়সের ছাপ পড়তে দেয় না। ডাবের পানি তাৎক্ষণিকভাবে শরীরে প্রশান্তি দেয়। শরীরে পানির অভাব পূরণ করতে ও খনিজ পদার্থের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। আমাদের দেহে কিছু ফ্রি র্যাডিক্যাল থাকে যা বিভিন্ন কোষকে ধ্বংস করে। ডাবের পানিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা এই কোষ ধ্বংসকে প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে ডাবের পানিতে যথেষ্ট পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে এটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিসের রোগীরা ডাবের পানি খেতে পারবেন। কিছু গবেষণায় দেখা গেছে ডাবের পানি কিডনিতে পাথর প্রতিরোধে সাহায্য করে। ডাবের পানি কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে। ডাবের পানিতে প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ কমাতে ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই উচ্চ রক্তচাপের রোগীরা ডাবের পানি খেতে পারবেন। ডাবের পানিতে অ্যান্টিথ্রম্বোটিক কার্যকারিতা থাকায় এটি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। এই পানিতে প্রাকৃতিক এনজাইম থাকে, যা পাকস্থলীর বিভিন্ন সমস্যা যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দূর করতে সাহায্য করে। অন্যান্য ফলের রসের তুলনায় ডাবের পানিতে কম ক্যালোরি ও কম সুগার থাকে। তাই ওজন নিয়ন্ত্রণের জন্য যারা ডায়েট করছেন তারা ডাবের পানি খেতে পারবেন। ডাবের পানি হজম শক্তি বাড়ায়, ফলে এটি মেদ কমাতে সাহায্য করে। তাই ওজন কমানোর জন্য ডাবের পানি একটি উপকারী পানীয়। ডাবের পানিতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা হার্টের কার্যক্রম ঠিক রাখে এবং হার্টের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ডাবের পানিতে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে। ডাবের পানিতে অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, ফলে ত্বকের দাগ ও বলিরেখা দূর করে এবং ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। ডাবের পানি পানে কিছু সতর্কতা। ডাব নিয়মিত খেলে কিডনি রোগ হয় না। আবার কিডনি রোগ হলে ডাবের পানি পান করা সম্পূর্ণ নিষেধ, কারণ কিডনি অকার্যকর হলে শরীরের অতিরিক্ত পটাশিয়াম দেহ থেকে বের হয় না, ফলে ডাবের পানির পটাশিয়াম ও দেহের পটাশিয়াম একত্রে কিডনি ও হার্ট দুটোই অকার্যকর করে দেয়। এই অবস্থায় রোগীর মৃত্যু অনিবার্য। তাই যাদের দেহে প্রচুর পটাশিয়াম আছে এবং বের হয় না, তাদের ডাবের পানি পান করা ঠিক না। ডাবের পানি রোগীকে পান করানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
যারা ওজন কমাতে চান তাদের ডাবের পানি বেশি না খাওয়াই ভালো, কারণ ডাবের পানি শরীরে ক্যালোরির মাত্রা বাড়ায়। অন্যান্য স্বাস্থ্যকর পানীয় বা ফলের রসের তুলনায় ডাবের পানিতে চিনির পরিমাণ কম থাকে, তবুও ডাবের পানি খেলে নিমেষে বেড়ে যায় ক্যালোরি। শুনতে অদ্ভুত লাগলেও ডাবের জলে প্রচুর পরিমাণে থাকা সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দেয়। তাই যাদের রক্তচাপ স্বাভাবিকভাবেই বেশি তাদের ডাবের পানি প্রতিদিন খাওয়া উচিত নয়, তবে সপ্তাহে দু একদিন খাওয়া যেতেই পারে। ঠান্ডা ও সর্দি রোগী, অ্যালার্জির রোগীদের জন্য ডাবের পানি পানে সতর্ক থাকতে হবে। কোনো কিছু থেকে প্রাকৃতিকভাবে উপকার পেতে হলে তা দীর্ঘদিন খেতে হয় বা ব্যবহার করতে হয়। হঠাৎ এক আধ দিন ব্যবহার করে ভালো উপকার পাওয়া যায় না। তাই ডাবের পানি পান করে উপকার পেতে চাইলে নিয়মিত তা পান করতে হবে। খুব বেশি পানের দরকার নেই, পরিমাণ মতো নিয়মিত ডাবের পানি পান করলে তবেই উপকার পাবেন। ভালো থাকবার জন্য নিয়ম মেনে চলুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।